রোলার চলেছে, প্রত্যেকের বাড়ি বাড়ি রেড হয়েছে, পুলিশ ধরে নিয়ে গেছে, জেলে পুরেছে, মিথ্যা মামলা দিয়েছে অসংখ্য। তা আমি আজকে স্বীকার করতে চাই যে আমাদের এই বিএনপির ঠাকুরগাঁয়ের নেতা কর্মী কেউ কিন্তু এতটুকু বিচ্যুত হয়, তারা গণতন্ত্রের জন্য তাদের সংগ্রামকে অক্ষুণ্ণ রেখেছে। শত নির্যাতনের মুখে তারা মাথা নত করে। আমি এই কথাগুলো বলছি এই জন্যই যে আমাদের কিছু, আমরা এই বাঙালি মানুষের অতীত একটু ভুলে যাই অনেক সময়, এগুলো মনে করা দরকার। এই আজকে যত দেখছেন এখানে সবাই এভরিবডি 10টা 20টা 30টা 40টা পর্যন্ত মামলা, কারাগারে থাকতে হয়েছে দিনের পর দিন। আমার সেই আপনার রায়পুর রায়পুরের একটা মামলায় 135 জন মানুষকে দিনের পর দিন ধান খেতে মাঠে আম গাছের ওপরে এভাবে কাটতে হয়, হাইকোর্ট থেকে বেল টেল করে এভাবে নিয়ে এসেছে। এই কথাটা বলছি যে এই বিষয়গুলো আমাদের উপর দিয়ে গেছে যে আমরা ঠিক ভাবতে পারি না, সাধারণভাবে চিন্তা করা যায় না। একটা গণতান্ত্রিক দেশে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল তার নেতা কর্মীদের করুণভাবে নির্যাতন করা হবে, এটা কেউ ভাবতে পারে না। কিন্তু সেই ফেজটা আমরা পার হয়েছি, সেই পর্যায়টা পার হয়েছি, এবং আমরা আল্লাহর অশেষ রহমত একমাত্র তারই ইচ্ছায় আমরা সেই ভয়াবহ দানবীয় ফ্যাসিস্ট শক্তির হাত থেকে মুক্তি পেয়েছি। মুক্তি পাওয়ার পরে আমাদের সামনে কিন্তু একটা বিরাট সুযোগ এসেছে। সেই সুযোগটা কি? সেই সুযোগটা হচ্ছে যে নতুন করে বাংলাদেশকে আবার একটু তৈরি করা, আবার যেন ওই ফ্যাসিস্ট শক্তিটা আসে, আবার যেন হাসিনার মতো এরকম ভয়াবহ দানবীয় ফ্যাসিস্ট গভর্নমেন্ট না আসে, যেন কথায় কথায় অ্যারেস্ট না করে পালিয়ে না বেড়াতে হয়, শান্তিতে ঘুমাতে যেতে পারি। এই বিষয়গুলো কিন্তু এখন একটা সুযোগ এসছে যে আমরা এটাকে বদলে দিতে পারি। সে কাজটাও শুরু হয়েছে। আপনারা সবাই জানেন যে এই আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার, তারা 9 মাসের মধ্যে সাংবিধানিক কিছু পরিবর্তন নিয়ে এসেছে, যেখানে আমরা আশা করছি যে এইগুলো যদি আপনার করা যায় তাহলে ভবিষ্যতে আর এই ধরনের কোনো আপনার কর্তৃত্ববাদী স্বৈরাচারী ফ্যাসিস্ট শক্তি মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। এটা আমাদের আশা, প্রত্যাশা।
এবং সেই জন্যই নির্বাচন, এবং সেই নির্বাচন হচ্ছে আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে। অনেক কথাবার্তা হয়, আপনারা সবাই টেলিভিশন দেখেন, টেলিভিশনে টকশো শোনেন, আমার চেয়ে আপনারা অনেক বেশি রাজনৈতিকভাবে বিজ্ঞ, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই, কারণ আপনারা এগুলো সব দেখেন। আবার আরেকটা যোগের সোশ্যাল মিডিয়া, তাই না? সোশ্যাল মিডিয়াও আপনারা অনেক সময় শুনতে থাকেন। এইগুলোতে প্রকৃতপক্ষে আমরা কিছুটা আপনার যেমন জ্ঞান অর্জন করি, আবার কিছুটা অর্থে আপনার সম্পূর্ণভাবে বিভ্রান্ত হয়ে যায়। কিরকম বিভ্রান্ত হই যে অনেকে আপনার বলতে থাকেন যে এই সরকার এটা একটা ভুয়া সরকার, অমুক সরকার, তমুক সরকার। তারপর অনেকে বলতে থাকেন পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, এসব কথাও বলে অনেকে। কয়েকজন আছেন ইউটিউবার যারা এসব কথা বলে। অর্থাৎ যে সামাজিক যে যোগাযোগ মাধ্যম, সোশ্যাল মিডিয়া, এটা খুব ভয়াবহভাবে গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। আমি কথা জোর দিয়ে বলছি আপনাদের সামনে, কারণ এখানে আপনারা সবাই অত্যন্ত বিচক্ষণ এবং সমজদার। এই সোশ্যাল মিডিয়ার খারাপ দিকটা আমাদের সমাজে কিন্তু একটা ভয়ঙ্কর এনার্জি তৈরি করছে, নৈরাজ্য সৃষ্টি করছে। কেউ কাউকে মানবে না এরকম একটা ভাব এসে গেছে। কথায় কথায় মব ভায়োলেন্স তৈরি করো, মানুষ তৈরি করো, ওদেরকে ভেঙে দাও, ওদেরকে চুড়িয়ে দাও। এটা দিয়ে কিন্তু কোনো আইনের শাসন চলতে পারে না। একটা সিভিলাইজড স্টেট, একটা সভ্য দেশ হয়ে চলতে পারে না। এই জন্য আমাদের যেটা দরকার আইনের শাসন। আর আইনের শাসন করতে গেলে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে একটা পার্লামেন্ট নির্বাচন। সেই পার্লামেন্ট নির্বাচন করতে হলে আমাদেরকে অবশ্যই একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে যেতে হবে। সেই সময়টা আসছে এবং এটা আগামী 26শে ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে, আমরা আশা করি। তো সেই নির্বাচনে আমি আপনাদের সামনে প্রার্থী হিসাবে আজকে উপস্থিত হয়েছি, ভোটের প্রার্থী। আমি আপনাদের কাছে এটাই আবেদন করব যে আপনারা আমাকে আগামী সেই নির্বাচনে ধানের শীষে একটা ভোট দেবেন, আমাকে আপনাদের কাজ করার সুযোগ করে দেবেন। প্রিয় বন্ধুগণ, আমি আমার ব্যক্তিগত তরফ থেকে বলতে পারি, অতীতে আমরা যখন সরকারে ছিলাম, যত সময় পেয়েছি সেই সময় আমরা কিছু মৌলিক কাজ করার চেষ্টা করেছি। আর এখানে আপনারা অনেকগুলো দাবি তুলে নিয়ে এসেছেন। আমি কিন্তু একটা দাবিতে সবচেয়ে বেশি বিশ্বাস করি যে আপনার ইকোনমিক অ্যাক্টিভিটি যদি না থাকে, অর্থনৈতিক ক্রিয়াকলাপ যদি না থাকে, তাহলে কোনোটাই হবে না।
ব্যবসা বাণিজ্য যদি না হয়, কলকারখানা যদি না হয়, মানুষ যদি অর্থনৈতিক কর্মকাণ্ডে জড়িত না হয়, তাহলে আমার এলাকার উন্নয়ন হবে না। অর্থনীতির ছাত্র হিসেবে আমি সেটা দেখি। সেই জন্যই আমাদের যেটা করা প্রয়োজন, যে আমার দেখা দরকার যে আমাদের ঠাকুরগাঁও এলাকাটা কোন দিক দিয়ে উন্নতির দিকে যেতে পারে। মূলত ঠাকুরগাঁও একটা কৃষি প্রধান এলাকা, একেবারে কৃষি, আর কিচ্ছু না। কৃষির মধ্যে একটা বড় জিনিস হচ্ছে আলু, আলুর চাষ হয় খুব ভালো, তাই না? ইদানিং সবজি, তারও কিছু আগে থেকে শুরু হয়েছে আপনার ভুট্টা চাষ, এখন কিছু আপনার পোলট্রি, ডেইরি এগুলো হচ্ছে। তো এই জিনিসগুলো যদি আমরা সুসংগঠিত করতে পারি, একটা ছায়ার মধ্যে, আমরা ছাতার মধ্যে আনতে পারি, তাহলে কিন্তু পরিকল্পিতভাবে আমরা এগিয়ে যেতে পারবো। অনেকে বলেছেন ব্যাংকের সুবিধা অসুবিধার কথা, ব্যাংকের ঋণের সুদ অনেক, ঋণ পাওয়া যায় না, বিভিন্ন রকম ঝামেলা হয়। এগুলোকে ঠিক করাই এখন আমাদের কাজ। আমরা এটুকু বলতে পারি যে আমরা যদি সরকার গঠন করতে পারি আল্লাহর অশেষ রহমতে, তাহলে ইনশাআল্লাহ ঠাকুরগাঁকে অর্থনৈতিক দিক দিয়ে সচল করার জন্য যা কিছু করা দরকার আমরা করব। আমাদের মনে থাকার কথা যে আমার এই জন্য কথা বলতে চাই যে 1991 সালে যখন আমি নির্বাচন করতে নামি, তখন আপনার আউলিয়াপুরে গেছিলাম। আউলিয়াপুরের আমি রাস্তায় হাঁটছি, অনেক দেখি একটা জটলা বিরাট, কাছে গিয়ে দেখলাম যে আপনার কয়েকজন কৃষক তারা ওখানে মিটিং করছেন। তো ওইখানে এক ভদ্রলোক, আমার এখন নাম মনে আছে, উনি আমাদের পরে খুব ঘনিষ্ঠ ছিলেন, রহমান ভাই, কৃষক নেতা। উনি আমাকে বললেন যে আপনি যে ভোটের জন্য ঘুরে বেড়াচ্ছেন, আমাদের কাছে কোনো ভোট চাইতে হবে না যদি আমাদের পানির ব্যবস্থা করে দেন। কারণ কি? কারণ ঠাকুরগাঁও এলাকাতে বড় কোনো নদী নেই, কৃষির সেচের কাজের জন্য পানি পাওয়া যায় না। সুতরাং যদি পানির ব্যবস্থা করতে পারেন তাহলে আমরা কৃষকেরা লাভবান হব। তখন 460টা টিউবওয়েল, এটা আপনার করা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমল সাহেবের করা টিউবওয়েল, ওয়াটার বোর্ডের আন্ডারে, এগুলো অকেজো হয়ে পড়েছিল, গ্রামীণ ব্যাংকের কাছে ছিল, ফলে কৃষকরা পানি পাচ্ছিল না। আমরা এখন মনে আছে যখন ইলেকশন ক্যাম্পেইনে বেগম জিয়া এখানে আসলেন, তো তাকে আমি একটাই দাবি দিয়েছিলাম যে আপনার সরকার যদি গঠন করতে পারেন তাহলে টিউবওয়েলগুলোকে চালু করে দিতে হবে। 91 সালে বিএনপি ক্ষমতায় এসেছিল, আমি জিততে পারি, কিন্তু বেগম জিয়া ওই টিউবওয়েলগুলোকে চালু করে দিয়েছিলেন। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। এরপরে আমি যখন আপনার 2001 সালে কৃষি মন্ত্রণালয়ে গেলাম, আমি রাজশাহীতে গেলাম বরেন্দ্র বহুমুখী প্রকল্প দেখার জন্য।
ওখানে গিয়ে দেখলাম অভিনব ব্যাপার। ডক্টর আসাদুজ্জামান সাহেব নামে একজন এক্সিকিউটিভ ডিরেক্টর ইঞ্জিনিয়ার, তার চেষ্টায় গোটা বরেন্দ্রভূমি, যেটা আপনার একদম শুকনো মরুভূমির মতো ছিল, সে সবুজ হয়ে উঠেছে। অর্থাৎ পানির ব্যবস্থাটা তিনি এত চমৎকারভাবে করেছেন যে সেটাতে কৃষকের উপকৃত হয়ে আপনার এখন লাভবান হচ্ছে। আমি ওই বরেন্দ্রকে কিন্তু ঠাকুরগাঁয় নিয়ে এসেছিলাম তখন। তো আজকে শুধু ঠাকুরগাঁ নয়, বগুড়া পর্যন্ত, তেঁতুলিয়া পর্যন্ত এই বরেন্দ্রের যে উপকার, সেই উপকার কৃষকেরা পাচ্ছে। স্মার্ট কার্ড দিয়ে তারা পানি নেয় এবং জমিতে পানি দেয়। আমরা কাজী ফার্ম, একটা ব্যক্তি মালিকানার ফার্ম, যে মুরগির ফার্ম, ওটাকে প্রথম আমরা নিয়ে আসি। উনি নিজের আগ্রহ ছিল এখানে আপনার ভালো ভালো জায়গায়, এখানে আপনার পোলট্রি খুব ভালো হবে। উনি শুরু করলেন লার্জ স্কেলে। আর সেই সঙ্গে তখন যে কৃষি মন্ত্রণালয় থাকার কারণে ভুট্টা চাষ, এটা একটা আলাদা প্রকল্প ছিল, সেই প্রকল্পটা আমরা এখানে নিয়ে আসছি। নিয়ে আসার ফলে এই এলাকাতে ভুট্টার চাষ শুরু হয় এবং সেটা এখন একেবারেই কুড়িগ্রাম পর্যন্ত ছড়িয়ে গেছে। অর্থাৎ ভুট্টার চাষ দিয়ে এখন এই যে পোলট্রি ফিড, এটা আপনার এখন এই অঞ্চলগুলোতেই পাওয়া যাচ্ছে। এতে করে কিন্তু আমাদের কৃষকদের আয় অনেকটা বেড়েছে। এখন আজকে যদি আমরা শুধু কোল্ড স্টোরেজ করি তাহলে আলুটা রাখতে পারবো, এটা ঠিক, কিন্তু আলু থেকে যখন আপনার যে দাম পাওয়া যায় না, তখন যদি আমি এটাকে আরো প্রসেস করে বিভিন্ন রকম আলুজাত দ্রব্য তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক বেশি লাভবান। এটা খুব কঠিন না, উদ্যোগটা দরকার। আমি এই যে রামবাবু বসে আছে, আমাদের ছেলেরা, দাদু সবাই বড় বড় ব্যবসায়ী বসে আছে। আমি যখন মন্ত্রী ছিলাম, আমি ওদেরকে বারবার ডেকেছি, দেখে আমি বলেছি যে তোমরা শিল্প করো, কারখানা করো, যাতে করে আমাদের এলাকার উন্নতি হয়। তো তারা কোনো ঝুঁকি তখন নিতে পারেনি। এখন আশা করি যে এই ঝুঁকিগুলো যদি সুযোগ আসে, ঠাকুরগাঁর লোকেই তারা বড় বড় ঝুঁকি নেবে, কলকারখানা তৈরি করবে, সেই কলকারখানা তৈরি করে মানুষের আয় উন্নতি অনেক বাড়বে। আমি একটা জিনিসে বিশ্বাস করি, আপনারা যেটা বলেছেন এখানে ইপিজেড হওয়া দরকার, ইপিজেড হওয়া দরকার অবশ্যই। ইপিজেডের জন্য কত র মেটেরিয়ালস লাগবে, কারখানা করবেন, কারখানা র মেটেরিয়ালস লাগবে। র মেটেরিয়ালসকে আনতে সে শুধু অনেক দূর থেকে আনতে হবে আপনাকে, তার জন্য খরচের ব্যাপার আছে, ব্যয় আছে, সেটা ফিজিবল হবে কিনা। দুই নম্বর হচ্ছে আপনারা এখানে বলছেন যে university, engineering college, medical college, এগুলো এয়ারপোর্ট সবকটাই হবে যদি আপনি আর্থিক দিক দিয়ে সচ্ছল হতে পারেন। প্লেনে যাওয়ার যদি লোক থাকে তাহলে এয়ারপোর্ট চলবে, অর্থাৎ ফ্লাইটে উঠবে যাবে এরকম যদি মানুষ থাকে। এক সময় পাকিস্তান আমার এখানে ছিল, তাই না? আস্তে আস্তে সেটা চলে গিয়ে চলে গেছে। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকেই তৈরি করতে হবে, কেউ করে দেবে না। আমরা যদি সরকার গঠন করতে পারি তো নিঃসন্দেহে আমরা সেই সুযোগগুলো পাবো। একটা মাত্র সুগার মিল, সেটা খুব কঠিন অবস্থায় কিন্তু চলছে কি চলছে এরকম অবস্থায় আছে। ওর উপর কেন্দ্র করে দেখবে যে কয়েক হাজার লোকের জীবিকা চলে। আজকে ঠিক সেইভাবে যদি আমরা আপনার এখানে কলকারখানাগুলো তৈরি করতে পারি অ্যাগ্রোবেস, কৃষিভিত্তিক, তাহলে নিঃসন্দেহে আমরা এই এলাকাকে একটা অর্থনৈতিক দিক দিয়ে একটা ভায়াবল একটা এলাকা তৈরি করতে পারবো। আজ দেখুন সৈয়দপুর, তার চারপাশ দিয়ে দেখুন কিভাবে আপনার গড়ে উঠছে কলকারখানা সমস্ত গড়ে উঠছে। আমি কয়েকদিন আগে চাঁপাই নবাবগঞ্জ গিয়েছিলাম। চাঁপাই নবাবগঞ্জের সন্ধ্যা হয়ে গেছে, রাস্তার দুই ধারে দেখি আলো জ্বলছে, মাঠের মধ্যে শুধু আলো জ্বলে। কি ব্যাপার আমি জিজ্ঞেস করলাম, বলছে ওখানে শুধু ড্রাগন ফ্রুট চাষ হয়, ড্রাগন ফ্রুটে আলো লাগে, বাল্ব দিতে হয়, এবং গোটা মাইলের পর মাইল জুড়ে চলছে। এই যে আপনার পরিবর্তন, এই পরিবর্তনগুলো আমাদেরকে নিয়ে আসতে হবে। আমি বিশ্বাস করি আমাদের ঠাকুরগাঁও এই অঞ্চলের মানুষ অত্যন্ত পরিশ্রমী মানুষ, আমাদের কৃষকরা আরো পরিশ্রমী, এবং বিশ্বাস যে আমরা কৃষিভিত্তিক শিল্প গড়ে তুলে আমরা এই এলাকার অবস্থা আমরা পরিবর্তন করতে সক্ষম হব। আর এটুকু আবার বলছি, আল্লাহ তাআলা সুযোগ দেন, আপনাদের সকলের দোয়াতে যদি আমরা সরকার গঠন করতে পারি তাহলে নিশ্চয়ই আমরা আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারবো। সব শেষে যে কথাটা বলতে চাই, যেটা আপনার খুব জরুরি কথা, আল্লাহ তাআলা সবসময় সুযোগ দেন না, সুযোগ মাঝে মাঝে আসে। একটা বড় সুযোগ আমাদের সামনে এসেছে। জাতি হিসেবে আমরা এখন পর্যন্ত খুব দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারিনি, এখনো তর্ক করছি, ঝগড়া করছি, কিন্তু গণতন্ত্রের তর্ক ঝগড়া থাকবে। এর মধ্যে দিয়ে আমরা তো একটা জায়গায় এসে পৌঁছেছি যে আমরা সংস্কার কতগুলো বিষয়ে একমত হয়েছি, আর কতগুলো বিষয় আমরা সামনে পার্লামেন্টে করব। আর একটা হচ্ছে যে আমরা পার্লামেন্টের ইলেকশনটা করব, এটা আমাদের গণতান্ত্রিক যাওয়ার রাস্তাটা পরিষ্কার হবে। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা কোনো কিছু করে দেন না। আল্লাহ তাআলা বলেন যে তুমি আশরাফুল মখলুকাত, তুমি নিজেই করো, তোমার বুদ্ধি দিয়েছি, মেধা দিয়েছি, তা দিয়ে তুমি করবে। আমাদেরকে সেই কাজটা করতে হবে এবং যে সিদ্ধান্ত আমরা নেব সেই সিদ্ধান্ত নিয়েই কিন্তু আমরা এই দেশকে আগে বাড়াবো না পিছিয়ে বাড়াবো সেই সিদ্ধান্ত।
এই ইলেকশনটা এই জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি ঠাকুরের মানুষের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা আমাদের এলাকাতে আমরা উন্নয়ন দেখতে চাই কিনা, আমাদের এলাকাতে আমরা গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চাই কিনা, আমরা আমাদের এই এলাকাতে ইনসাফ দেখতে চাই কিনা, আমরা আমাদের এই যে ছেলেমেয়েরা আছে তাদের ভবিষ্যতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই কিনা, এসব কিছু নির্ভর করবে আগামী নির্বাচনের উপরে। আমাদের নেতা তারেক রহমান, গত পরশু বসেছিলাম আমরা, তিনি কয়েকটা বিষয় তুলে ধরেছেন। একটা বলছেন যে তিনি ফ্যামিলি কার্ড দেবেন। ফ্যামিলি কার্ডটা কি? যে প্রত্যেকটি বাড়িতে তিনি একটা করে কার্ড দেন মহিলাকে, যিনি 2 থেকে 2,500 টাকা চাল ডাল লবণ অত্যন্ত ন্যায্য মূল্যে কিনতে পারবেন। এটা হচ্ছে ফ্যামিলি কার্ড সব মানুষের জন্য, অর্থাৎ যারা দুস্থ। আর একটা হচ্ছে ফার্মার্স কার্ড, কৃষকদের কার্ড দেওয়া হবে, যে কার্ড দিয়ে উনি ন্যায্য মূল্যে সার, বীজ, সেচ সব ব্যবস্থা নিতে পারবেন। এরপর বলা হচ্ছে স্বাস্থ্য কার্ড দেবেন, যেখানে সে স্বাস্থ্য চিকিৎসা পাবে। এই যে নতুন চিন্তা ভাবনা নিয়ে আসছি আমরা, এই চিন্তা ভাবনার মধ্যে আমরা ক্ষমতায় যেতে পারি, রাষ্ট্রপতির দায়িত্বে যেতে পারি, তাহলে আমরা সেটা ইমপ্লিমেন্ট করতে পারবো। আর সবচেয়ে বড় জিনিস তিনি যেটা বলেছেন যে 15 মাসে, আগামী 15 মাসে তিনি 1 কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। এটা নিঃসন্দেহে একটা বিরাট। আমি বিশ্বাস করি এটা সম্ভব, মানুষের ইচ্ছা থাকলে, নিয়ত থাকলে সবই সম্ভব হয়। সবশেষে আবার আপনাদের বলতে রাত অনেক হয়ে গেছে, আপনারা যে সময় দিয়েছেন, আমার কথা শুনছেন, সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমরা রাজনীতি করেছি, আমার বাবা করেছেন, আমি করেছিলাম, সবাই করছে। আমরা কিন্তু রাজনীতিকে ব্যবসা হিসেবে ব্যবহার করি। আমরা রাজনীতিকে সত্যিকার অর্থেই এলাকার মানুষের কল্যাণের জন্য, আমাদের দেশের কল্যাণের জন্য কাজ করার জন্য ব্যবহার করি। আমরা নতুন বাড়ি তৈরি করিনি, আমরা বাড়ি বিক্রি করেছি, জমি বিক্রি করেছি। এই জিনিসটা বললাম এই জন্য এখানে আপনাদের মাস্ট ডিফারেন্সিয়েট যে কারা কি জন্য কিভাবে রাজনীতি করছেন, এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে। আজকে এই কারণেই সব শেষে আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা সব দিক চিন্তা ভাবনা করে বিবেচনা করে, কারণ আপনার ব্যবসায়ী, আপনাদের কাছে প্রতিদিন হাজার হাজার লোক আসে, আপনাদের সঙ্গে কথাবার্তা হয়, আপনার চতুর্দিকে যান এবং সেই কাজগুলোর মধ্য দিয়ে আপনার মানুষকে সেই মেসেজটা পৌঁছে দিতে পারেন, বার্তাটা পৌঁছে দিতে পারেন যে কোনটা সঠিক।
আরেকটা কথা শেষ, ওই যে বললাম সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম, এটা যেমন সঠিক কথা বলে আবার তেমন বিভ্রান্ত করে। বিভ্রান্ত নয়, সঠিক জিনিসটা নিতে হবে, তাহলেই আমরা সঠিক পথ যেতে পারবো। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি, আজকে এখানে সময় দিয়েছেন আপনারা, এবং ঠাকুরের বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি, তারা এই আপনাদের কথা বলার একটা সুযোগ করে দিয়েছেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা কেউ উঠবেন না, আপনি আপনাদের তো।